হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, পূর্বে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে আপনারা কিভাবে ডাচ বাংলা থেকে আপনার বিকাশ অ্যাপে টাকা নিয়ে যাবেন। তো এখন আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা ডাচ বাংলা অ্যাপ থেকে কিভাবে নগদে টাকা নেবেন। তো বন্ধুরা, অনেক সময় হয় কি আমাদের ব্যাংকে টাকা থাকে, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে বিকাশে, নগদে বা রকেটে, তো এগুলোতেই মূলত হচ্ছে আমাদের প্রয়োজন থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা শুধুমাত্র নেক্সাস পে দিয়ে রকেটে টাকা নিতে পারি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নগদে টাকা নিতে পারবেন। তো আমি আর কথা না বাড়ি চলুন ভিডিও শুরু করা যাক। তো টাকা আনার জন্য শুরুতেই আপনাদেরকে নগদ অ্যাপে প্রবেশ করতে হবে। অনেকে মনে করে যে সরাসরি ডাচ বাংলা থেকে ট্রান্সফার করে দিবে, তো আসলে ব্যাপারটা এরকম না, আপনাদেরকে সরাসরি নগদ অ্যাপে চলে আসতে হবে। তো এখান থেকে অনেকগুলো অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। একদম উপরে লেখা দেখতে পাচ্ছেন অ্যাড মানি, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড মানি, এই অ্যাড মানির অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে শুধুমাত্র যে আপনি ব্যাংক থেকে আনতে পারবেন এরকম না, এখান থেকে কার্ড থেকে আনতে পারবেন, ব্যাংক থেকে আনতে পারেন, দুইভাবে আনতে পারেন। তো আমার যেহেতু কার্ড করা আছে সেহেতু আমি কার্ড থেকেই আনছি। ডাচ বাংলার যে কার্ড আছে আমি নিচে এখানে ক্লিক করলাম কার্ড টু নগদ, এটার উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের কার্ড থেকে আপনি টাকা আনতে পারবেন, একটা হচ্ছে মাস্টার কার্ড আর একটা হচ্ছে ভিসা কার্ড। অবশ্যই ডাচ বাংলা থেকে যে আপনি টাকাটা আনবেন সেটা অবশ্যই ভিসা কার্ড হতে হবে। তো ভিসা কার্ড হলেই কিন্তু আপনি টাকাটা আনতে পারবেন। নর্মালি যেসব ডেবিট কার্ড আছে আমাদের সেগুলো দিয়ে কিন্তু টাকা আনা যাবে না। তো শুধুমাত্র যে আপনি ডাচ বাংলা থেকে আনতে পারবেন এরকম কিন্তু না, ইসলামী ব্যাংক বা বিভিন্ন ধরনের ব্যাংক আছে সেগুলো থেকেও আপনি ভিসা কার্ডের মাধ্যমে টাকা আনতে পারবেন। তো এখান থেকে ভিসাতে ক্লিক করে দিব। তো তারপর এখন হচ্ছে যে আপনার এখানে নাম্বারটা দিতে হবে, মানে যেই নাম্বারে টাকা আনতে চাচ্ছেন। তো আমি যেহেতু আমার নাম্বারেই টাকাটা আনবো সেহেতু আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে কত টাকা আপনি আনতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি সর্বনিম্ন আপনি পঞ্চাশ টাকা আনতে পারবেন, তো আমি এখানে পাঁচশো টাকা দিয়ে দিলাম। ওকে, তারপরে নিচে লেখা দেখতে পাচ্ছেন ইমেল আইডি, অবশ্যই আপনার ফোনে যে জিমেল আইডি আছে একটা জিমেল আইডি আপনি বসিয়ে দিবেন। তো আমি আমারটা বসিয়ে দিয়েছি। তারপর লেখা দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী, এই পরবর্তী অপশনেরটা ক্লিক করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিসা, ভিসা লেখা আছে। তারপর আছে এন্টার কার্ড নাম্বার, আপনার যেই ভিসা কার্ড আছে সেই কার্ডে দেখবেন একটা কার্ডের নাম্বার আছে, প্রতিটা কার্ডেই দেখবেন একটা করে নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আপনার যেই নাম্বার আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিব। ওকে, তো তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন এম এম ওয়াই ওয়াই, এটা হচ্ছে মূলত আপনার যে কার্ড আছে সেটার একটা মেয়াদ, সেই মেয়াদটা কিন্তু প্রত্যেকের কার্ড কার্ডেই থাকে। যারা যারা কার্ড ইউজ করেন দেখতে পারবেন কার্ডের কিন্তু প্রথমেই মানে ফ্রন্ট পার্টেই কিন্তু লেখা থাকে, সেই মেয়াদটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে সাইডেই দেখতে পাচ্ছেন সিভিসি, তো এইটা হচ্ছে মূলত আপনার কার্ডের পিছনে দেখবেন তিনটা সংখ্যা থাকে। তিনটা বলতে এখানে ধরুন যে তিনটা তিন থাকে বা তিনটা দুই থাকে বা অন্য কোনো সংখ্যাও থাকতে পারে। আপনি যখন কার্ডটা নেবেন ব্যাক সাইডে তিনটা নাম্বার পেয়ে যাবেন। আপনি কার্ডটা ধরলে বুঝতে পারবেন কোনটার কথা আমি বলছি। তারপর হচ্ছে কার্ড হোল্ডার নেম, এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনার যে কার্ড আছে সেই কার্ডের নামটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তো যদি না আসে সেক্ষেত্রে আপনারা লিখে দিবেন। ওকে, তারপরে নিচে দেখতে পাচ্ছেন রিমেম্বার বি মি, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে ঘরটা পূরণ করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার এগুলো সবকিছু ফুলফিল হয়ে যাবে। একদম নিচে যদি আপনারা খেয়াল করেন যে পে, তারপরে এখানে লেখা দেখতে পাচ্ছেন ফিফটি বিটিডি, এটা হচ্ছে পাঁচশো টাকা আর কি আপনার আনার যে একটা রিকোয়েস্ট সেটা। আপনার যখন সবকিছু দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন এই নিচে পে এর অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে একটা নাম্বারের অপশন চলে আসবে, মানে আপনি যেই ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে না টাকাটা আনতে চাচ্ছেন বা যেই ভিসা কার্ডের যেই নাম্বারটা দিয়ে খোলা আছে সেই নাম্বারটা দিবেন। দেওয়ার পরে সেই নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো বন্ধুরা, আমার অ্যাকাউন্টে এখন টাকা নেই, যার কারণে আমি এনে আপনাদেরকে দেখাতে পারছি না। তা আমি যেভাবে বললাম আপনারা সেভাবে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সরাসরি এখানে পেতে একটা ক্লিক করবেন, জাস্ট আপনাদের নাম্বারটা দিবেন, মানে ভিসা কার্ডের যে নাম্বারটা, ডাচ বাংলা যে কার্ডের যে নাম্বারটা আছে, অ্যাকাউন্ট নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি খুলেছিলেন অ্যাকাউন্ট, সেই নাম্বারটা দিলেই কিন্তু দেখবেন একটা মেসেজ চলে আসবে। সেই মেসেজের কোডটা বসিয়ে দিলেই দেখবেন আপনার টাকাটা সরাসরি চলে এসেছে নগদে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।